আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আমরা রয়েছি চৌগাছা হাটে, আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও সোমবার। আর আপনাদেরকে আজকের হাট থেকে মূলত দেখাবো কিছু দেশি মডেলের হাল চাষের বলদ গরু, যেই গরুগুলা দিয়ে আপনারা চাষ করতে পারবেন। এই গরুগুলা আসলে কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয় জোড়া আছে আজকে?
দুইটা ভাই,
দুইটাই কি জোড়া নাকি আলাদা আলাদা?
জোড়াই।
জোড়ায়। দর্শক, এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে, কাঁচা গরু, তার মানে নতুন আট দাঁত নাকি নতুন বয়স, নতুন আট দাঁত হয়েছে। দর্শক, এই যে এক জোড়া চৌগাছার হাট থেকে আপনাদেরকে এই জোড়াটার দাম দরে জানাবো। চাইলে আপনারা এই জোড়া দিয়ে চাষ করতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। আচ্ছা ভাই, গাড়ি প্লাস হাল চাষ দুইটাই তো পারবে।
জি জি।
তো একটু এদিকে যান একটু, আসলে গরু দেখি আপনাকেও দেখুক
আচ্ছা ভাই,
কেমন চাচ্ছেন।
ভাই চাচ্ছি মেয়ে ভাই তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ। দর্শক আপনারা শুনলেন, এই যে সাদা প্লাস লাল এক জোড়া গরু চৌগাছার হাট থেকে ভাইজানের চাওয়া দাম মূলত তিনশো তিরিশ চাইছেন, তো অনেক বাজার অনুযায়ী এটা নিয়ম চাইতে হয়। তো আসলে বেচা কেনা কত হতে পারে ভাই?
একটু ভেঙে একটু ভেঙে একদম একুরেট একুরেট তো বলা যায় না ভাই।
একুরেটটা বলেন, আসলে কিছুটা কম একটু হাতে রেখে বলেন। আসলে
তিনশো তিনশো পাঁচ হাজার কম।
তিনশো থেকে তিনশো পাঁচ হাজার কম। দর্শক, তিনশো তিনশো থেকে কিছুটা কমে সর্বশেষ বেচা কেনা হয়তো আশির আশপাশে বা আশি ভেঙে হবে চৌগাছার হাট থেকে। হাল চাষের বলদ গরুগুলা আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। চাইলে আপনারা চৌগাছা হাটে আসতে পারেন, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কোনগুলো আপনাদের?
এই যে তিন,
এই তিনটা। দর্শক, এই যে তিনটা গরু এনাদের। কাকা জোড়া আছে নাকি?
এই জোড়া
এই জোড়া। আচ্ছা, এইটা এত মোটা তাজা, এটা শুকনা, কারণ কি?
ওটা একটু খায় কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটু খাই কম। দর্শক, এই যে একটা গরু বিশাল বড় সোটাম দেহের গরু, ডাইন বাম তো ঠিক আছে, কাজ করতে পারবে, গাড়ি প্লাস চাষ। আচ্ছা, চাষের গরুই দর্শক আপনাদেরকে এই পর্বে দেখাবো, অনেকে চাষের গরু দেখতে চান। তো আসলে কাকা এই জোড়াই কেমন চান?
এই জোড়া আছে তিন লাখ ষাট হাজার,
তিন লাখ ষাট হাজার। বয়স তো সারা, আর এখন আসলে নিয়ত আছে কেমন?
বয়স ষাট, চল্লিশ মতন হলে দিয়ে দেবো।
তিন লাখ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ। দর্শক, এই গরুটা একটু মোটা তাজা, যার কারণে একটু দাম বেশি চাওয়া হয়েছে বা বেশি বলেছে। সর্বশেষ তিন লাখ চল্লিশ বা তিরিশ বলেছে। বেচাকেনা বাজার বুঝে খদ্দেরের কাছে। এই যে একটা কালো গরু, আসলে এটা কেমন চাচ্ছেন?
ওটা এক লাখ ষাট চাল চল্লিশ হলে বেঁচে দেবো।
এক লাখ ষাট চান, চল্লিশ হলে। ওটা কি ডানের না বামের কাকা?
ওটা পাবে।
বামের গরু। দর্শক, এই যে বায়ের গরু, এটা মূলত ষাট চাই, চল্লিশ হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। কালো গরু, কালো বলদ গরু, চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। হাল চাষের বলদ গরু, দাম দর জানাচ্ছি আপনাদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া, ও সরি কাকা জোড়া আছে নাকি?
হ্যাঁ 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 জোড়া এই জোড়া,
জোড়া আছে, জোড়া। কোনটা জোড়া? এই এইগুলা এই দুটা জোড়া। তো এটা মূলত কি জাতের কাকা?
এটা হলো চিতল।
চিত্ত কই রে? কই
এই
এটা কত চাইছি?
এটা কত সাইজে তো ও কত পারে, হ্যালো সাইজে তো আমি তো
এই গরু কত রে বা? বেচা ও বলে নজরুল দেবো।
জোর করে
দর্শক এই যে এই গরুটা কিন্তু দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে। এগুলা মূলত অনেক ইন্ডিয়ান বলদ গরু বলে।
ও ও বেচা খাতে পারো।
এ গরু কয়টার গরু, এ গরুটা কয়টার গরু, এ গরু বডি হলি হয় না।
এই খালি আরে ওই যে তোর বাইরে
এই যে গরুটা দর্শক দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে জানাবো আসলে এই গরুটা কত টাকা বলছে বা সর্বশেষ আসলে দেখাবো বেচা কেনা হয় কিনা।
কাকা এটা নিয়ে যেতে যাবো, এই বডি কান্দে গরু গরু হলেই টাকা
ও অত দাম চালিয়ে ও দাম করে।
ভাই ভাই নিয়ত আছে কেমন এটা?
গরু দিই না গরু ভাই। হ্যাঁ দেখছে ভাই,
আচ্ছা আসলে নিয়ত কেমন একটু বলে যান, নিয়ত কেমন এটা?
ও সত্তর কথা, একশো সত্তর
একশো সত্তর। আচ্ছা একশো সত্তর দর্শক, এই যে গরুটা দর্শক একশো সত্তর ওনার নিয়ত বেচা কেনা চৌগাছার হাট থেকে। ইন্ডিয়ান বলদ গরু, চাইলে আপনারা হাটে এসে সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক এইদিকে আর এক জোড়া, মূলত দেশি জাতের এক জোড়া চাষের গরু। আসলে কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? দেশি গরু, আচ্ছা চাষের গরু কেমন চান?
এই আড়াইশো দাম দিচ্ছি দিয়েছি
আড়াইশো দাম হয়েছে দিচ্ছেন, আসলে কেমন বলছে খদ্দেরে?
বলছে দুশো দুশো ভেঙে।
দুইশো দুইশো ভেঙে দর্শক এই যে জোড়া দুইশো দুইশো ভেঙে দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। হাল চাষের বলদ, চাইলে আপনারা এটা মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন বা চাষের জন্য নিতে পারেন। একেবারে শেষ বয়সের গরু দুইশো ভেঙে ক্রয় করতে পারবেন চৌগাছা হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।